Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। গতকাল রাতে শুয়ের একটা ভিডিও দেখেছি যেখানে এক্সট্রিম লেভেলে সে উত্তেজিত হয়েছে এবং দর্শকদের অনেক কথা বলেছে। সেটা নিয়ে আজকে কিছু বক্তব্য রাখতে চলেছি। তার আগে বলে রাখি, ওর মারুর প্রতি ওর ভালোবাসা অগাধ ভালোবাসা, অগাধ বিশ্বাস বলতে পারো, প্রচুর ভালোবাসা বলতে পারো, গভীর ভালোবাসা বলতে পারো, এতটাই ভালোবাসা এতটাই ভালোবাসা ওর মারুর প্রতি রয়েছে যে মারু যে যেদিনকা বলেছিল টাইটেলে যে পরের দিন আসবো কি না, পরের দিন বাজ বেঁচে ফিরবো কি না, যদি বেঁচে থাকি তাহলে পরের দিন দেখা হবে, এই কথা যখন বলেছে ওর নাকি মনটা হু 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 করে উঠেছিল। ওর ভেতরে বলে দোমড়াচ্ছিল, মুচকাচ্ছিল, এরকম একটা ব্যাপার হচ্ছিল। গতকাল যে ভিডিওটা দিয়েছে ওই ভিডিওটা নিয়ে যে কি বলবো আমি বুঝতে পারছি না। যাই হোক, যা ভালো ত্রুটি ভালো মন্দ যা পারবো তাই তো অবশ্যই বলবো। যে আমার বিচার বিবেক, আমি পাগল না, আমি পাগল আমি এখানে করতে আসিনি, আর উটপাটাং বলতে এখানে একদমই আসিনি। আমার যেটা মনে হবে আমি সেটাই বলবো, এবং সেটা যুক্তিপূর্ণ অবশ্যই হতে হবে। যুক্তিযুক্ত কথা না হলে পরে বলে লাভ নেই। প্রথমত কথা, ও মারুকে ভালোবাসে। কতটা ভালোবাসে? ও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, সেজন্য মারুর কোনো ক্ষতিও চায় না। সেজন্য গতকাল মারু যে লাইভটা করেছে, সেই লাইভের মধ্যে যে মারু কান্নাকাটি করেছে সেটা ওর জন্য না, সবাই ওকে দোষারোপ করছে, ওর জন্য নয়। তো মারুর প্রতি ওর ভালোবাসা, সে এতটাই ভালোবাসা এতটাই ভালোবাসা যে মারু চ্যানেলটা শেষ করার জন্য, মারু চ্যানেলটা শেষ করার জন্য ও মানে উঠে পড়ে লেগেছে। মারু চ্যানেলটা শেষ করার জন্য ও উঠে পড়ে লেগেছে। যেমন প্রতিটা মুহূর্তে যেই সব মানুষগুলো কন্ট্রোভার্সি করে, মানে আমরা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যদি কোনো যুক্তিপূর্ণ কথা পাই তার উপরে আমি কন্ট্রোভার্সি করব। আমি একটা ফালতু কথার উপরে কন্ট্রোভার্সি করব না। মালতী মেশো কেন, মানে পমপমের বর কেন টক খেতে চেয়েছে, তাহলে প্রেগনেন্টটা কি মালতী মেশো? এটাকে মারুকে কটাক্ষ করা হয়নি যে প্রেগনেন্ট তুই না, তোর হাজবেন্ড প্রেগনেন্ট, মানে এটা কি প্রেগনেন্সি নিয়ে নষ্টামি হয়নি? হয়েছে। আচ্ছা, মালতী মেশোর ডাব কাটার সময় মালতী মেশোর কোন জায়গাটা দেখা গেছে সেটার অব্দি চোখ গেছে। আমাদের যদি চোখ গিয়েও থাকে আমরা চোখটাকে ফিরিয়ে নিব না, না ও দেখেছে, দেখার পরে সেটা এসে সোশ্যাল মিডিয়াতে বলেছে, আমরা কিন্তু কেউ বলিনি এবং কোনো দর্শক কিন্তু সেটা নিয়ে আলোচনা করতে চায়নি। তার কারণ সেটা দ্বিধাবোধ হচ্ছে মানুষের। আমরা সবাই হয়তো দেখলেও দেখে থাকতে পারি, কিন্তু দ্বিধাবোধ হয়েছে। আমরা ডাব কাটার সময় দেখেছি, ডাব নেওয়ার সময় এবং কাটার সময় দুটোই দেখেছি। তাই সেটা নিয়ে আমরা কোনোদিনও কোনো কথা বলেছি? বলিনি। কিন্তু মারুর মারু যে ব্যাগটা নিয়ে হানিমুনে গিয়েছিল, সেই ব্যাগটা নিয়ে কি কাণ্ড করেছে সে কথাটা কেউ ভুলে গেছে? ভুলে গেছে। ওর পরিবারের লোক, ওর মা, ওর বাবা ওর সাথে কি ব্যবহার করছে, মানে সাক্ষাতে রয়েছে কি আছে কি নেই। তারপরে আরও আমি যদি গোনাতে বসি, আমি ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, বিশাল বড় হয়ে যাবে। ছোটোখাটো ব্যাপার, খাওয়া নিয়ে, ঘুম নিয়ে, ঘোরা নিয়ে, সমস্ত কিছু নিয়ে ও একের পর এক কন্ট্রোভার্সি করে চলেছে। এবং দেখো, কন্ট্রোভার্সি মিষ্টভাষী হলে পরে কিন্তু হয়, কিন্তু ওর কন্ট্রোভার্সি কিন্তু মিষ্টভাষী ও না, এবং ওর কন্ট্রোভার্সি কিন্তু মানে জাস্ট নোংরা লাগে, একদম বাজে লাগে। মানে ওরা ডাইরেক্ট বলে, মুখে কোনো লাগাম নেই, তো ও ডাইরেক্ট বলে, মা বাবা তুলে ডাইরেক্ট কথা বলবে, ও সব কিছু ডাইরেক্ট বলে। এই কারণেই বলছি, যদি এগুলোই এগুলোই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারের সাথে ব্লগারের সাথে করে থাকবে, তাহলে সেই ব্লগারকে সে ভালোবাসবে এবং এই কথাটা বলবে এবং দর্শকরা সেটা হজম করবে। গতকাল বলতে বলতে ও ইমোশনাল, ভীষণ পরিমাণে ইমোশনস ওর থেকে ঝরে ঝরে পড়ছে আমরা দেখতে পাচ্ছি। তো ইমোশনসটা কিসের কারণে? মারুকে কি সত্যি সত্যি সে ভালোবাসা? যদি সত্যি সেও ভালোবাসে থাকে তাহলে এই ভালোবাসাটা সেই সময় কখন কোথায় গেল যখন মারুকে নিয়ে সে কন্ট্রোভার্সি করতে বসে, সেই সময়টা কোথায় চলে গেল, কোথায় চলে যায়? মারুকে নিয়ে মারু চ্যানেলটা শেষ করার জন্য যে পরিকল্পনা করেছে এবং সেই পথে যে ও হাঁটছে, সেই সময় আমরা দেখতে পারি ওর মধ্যে একটা উদ্ধত্তপনা আমরা দেখতে পারি, যেগুলো দেখা যাচ্ছে না সেগুলো নিয়েও কথা বলা আমি দেখতে পারি। মানুষকে সাজেশন সে দিতেই পারে, কিন্তু সাজেশনের মতন সাজেশন দিতে হবে, এগুলো কোনো কথা। যাই হোক, তো মারুকে ও ভালোবাসে এবং এই দাবি ও করছে, সেই কারণে মারুর ও ক্ষতি চায় না। আর তারপরে ওর মারুর মার প্রতি বিশাল অগাধ বিশ্বাস যে মারুর মা ওর বাড়িতে যায় না, এটা নিয়ে গতকাল রাত্রে আমি গতকাল সকালবেলা সম্ভবত আমি ভিডিও করেছি, নাহলে গতকাল হ্যাঁ গতকাল সকালবেলায় সম্ভবত আমি ভিডিও করে দিয়েছি, সেটা নিয়ে বক্তব্য নেই। ওর বক্তব্য যে কারা কারা বলে, যেমন আমি গতকালকে বলেছিলাম যে আমার কথাটা খুব গায়ে লেগেছে, আমি গতকালকে বলেছিলাম যে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ব্লগারের মধ্যে সখ্যতাই হয়ে থাকে তাহলে সেই ব্লগার সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনোদিনও ভালো কন্ট্রোভার্সি করতে পারবে না, মানে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনোদিনও কন্ট্রোভার্সি করতে পারবে না। ব্লগার তো ব্লগার তো দেবেই, ব্লগার তো ভিডিও দেবেই দেবে এবং কন্ট্রোভার্সি ছোঁয়া তো ব্লগার দিবে, তার কারণ হচ্ছে ও দ্বারাই ও ইনকাম করে পাচ্ছে, মানে ওরকমই তো খেলে না, টাইটেলে খেলে, থাম্বনেলে খেলে, এটাই তো খেলে। তো এইটা নিয়ে ওর বক্তব্য কে বলেছে, কোন মাথা মোটা বলেছে যে রাখা যায় না? আমি বলেছি, হ্যাঁ আমি মাথা মোটা তো ঠিক আছে, আমি বলেছি। তার কারণ একটাই, সেটা যদি ব্লগারের সাথে তুমি সখ্যতা তৈরি করো তাহলে সেই ব্লগারকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে তুমি কন্ট্রোভার্সি করতে পারবে না। কন্ট্রোভার্সি করতে গেলে তোমাকে একবার আটকাবে, পেছন টেনে ধরবে যে আমি তো ওই মানুষের সাথে মিশেছিলাম, ওই মানুষটাকে তো আমি এরকম করে দেখিনি, এরকম করে তো বুঝিনি, তার মানে মানুষটা হয়তো এরকম না, হয়তো দেখাতে চাইছে না, হয়তো ইচ্ছাকৃতভাবে দেখাতে চাইছে না, অনিচ্ছাকৃতভাবে দেখানো হয়ে গেছে। আমাদের মনে ডাউট আসবে, আমাদের মনে সন্দেহ আসবে, তার মানে আমি আমার কাজের জায়গাটাকে হ্যাম্পার করছি। যদি আমার কাজই করতে হয়, মারুকে নিয়ে যদি আমার কাজই করতে হয় তাহলে আমি মারুর সাথে যোগাযোগ করবো না। যদি আমার ম্যান্ডিকে নিয়ে কাজ করতে হয় তাহলে আমি ম্যান্ডির সাথে যোগাযোগ করবো না। তার মানে আমি যখন যোগাযোগ করবো না তাহলে পিছু টান নেই, তাকে ভেতর থেকে জানা নেই, ভেতর থেকে পরিচয় করা নেই, কিছুই করার নেই, আমি ভিডিও টু ভিডিও করব। যখনই আমি ব্লগারের সাথে সাক্ষাৎকার করব এবং ভেতরে ভেতরে খবর রাখবো, তার মানে ওই ব্লগারের সাথে আমার একটা সফট কর্নার তৈরি হবে কথা বলতে বলতে, তখন আমার সজোরে এবং সুন্দর কন্ট্রোভার্সি করতে গেলে পরে আমার দ্বিধাবোধ হবে এবং সেখানে আমি আটকাবো, কোনো না কোনো জিনিস আমার পায়ে বাঁধন হয়ে দাঁড়াবে। এই কারণেই বলেছি কোনো ব্লগার এবং কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি এক হয়ে যায় এবং তাদের মধ্যে কিন্তু সঠিকভাবে কন্টেন্ট ফুটে উঠতে পারে না, কন্টেন্ট তৈরি করতে পারে না। যেমন ম্যান্ডি অনেক কিছু করে গেছে এর মধ্যেও ম্যান্ডি অনেক কিছু বলেছে, ব্যাগ নিয়ে বলেছে, অনেক কিছু বলেছে। এটা যদি ম্যান্ডির সাথে সুয়ের সখ্যতা না থাকতো তাহলে এই যে ব্যাগ কাণ্ডটা ম্যান্ডি করে গেল, তাহলে কি সু এটাকে ডাইরেক্ট বলতো না? যদি ম্যান্ডিকে পার্সোনালি না চিনতো তাহলে ডাইরেক্ট কি এটা নিয়ে কন্টেন্ট করতো না? ডাইরেক্ট বলতো না তুই কেন বললি, তোর মুখ থেকে কেন, তুই এত বড় ব্লগার, তোর মুখ থেকে যখন কথা বেরোবে তখন তোর চিন্তা ভাবনা করে কথা বলানোর উচিত ছিল। জানিস তোর একটা কথা মানুষের ধরবে এবং কন্ট্রোভার্সি হবে, তুই কন্ট্রোভার্সি আছিস, এটা নিয়ে হাজার হাজারটা ভিডিও করা যেতে পারতো বা একটা বড় ভিডিও আক্রোশের সহিত কিন্তু করা যেতে পারতো, যেরকম ও করে, কিন্তু সেটা করেছে? কিন্তু করেনি। ও কি বলে না না ও বলতে চায়নি, অনিচ্ছাকৃতভাবে বেরিয়ে গেছে, ও বলতে চায়নি। তার মানে কি ওর পায়ে বাঁধন হয়েছে ম্যান্ডি, ম্যান্ডির সাথে মিশে ম্যান্ডির ভেতরের খবর বের করে ও বাঁধনের সৃষ্টি করেছে, ম্যান্ডির সাথে খবর মানে সখ্যতা তৈরি করে ওর পায়ে একটা বাঁধন ও বেঁধে দিয়েছে। এই জন্যই বলেছিলাম যে ব্লগার এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনোদিনও বন্ধুত্ব হতে পারে না। যদি বন্ধুত্ব হতে হয় তাহলে কন্ট্রোভার্সি ঠিকঠাক করে কথা করা যাবে না এবং নিজের চ্যানেলকে শেষ করতে হবে, এটাই হচ্ছে বলেছিলেন এবং সেটা প্রমাণস্বরূপ তোমাদেরকে ধরে দিলাম। আমি একটা যুক্তিহীন কথা বলি না। দ্বি তিন নম্বর প্রশ্ন যেটা নিয়েও ভীষণ পরিমাণে উত্তেজিত হয়েছে এবং দর্শক বিন্দুদের প্রচণ্ড বিন্দুদের প্রচণ্ড নোংরা কথা বলেছে, রাবণের রূপ দেখেছে। দেখো এই রাবণের রূপ ও বরাবরই দেখিয়ে এসেছে। যেই যেই কমেন্টগুলো নিয়ে কথা বলেছে, যেই কমেন্টগুলো পড়লো, একটা কমেন্টও আমি ভুল বলতে পারি না। এই যে টিনা ঘোষাল, এই টিনা ঘোষালকে নিয়ে আগেও অনেকগুলো কমেন্ট করেছে। আমি দেখেছি টিনা ঘোষাল যথেষ্ট ভদ্র কমেন্ট করে, নোংরা ভাষায় কমেন্ট করে না। আর যতগুলো কমেন্ট নিয়ে ভিডিও করলো, একটা কথা বললো আর কি, একটা কমেন্টও কিন্তু বাজে ল্যাঙ্গুয়েজে নয়, একটা কথাও কিন্তু বাজে নয়। ও যদি তেঁতুলের ইংরাজি ও নাই পারে, দেখো আমরা সবাই বাংলা মিডিয়ামে পড়েছি, সত্যি কথা যেটা, আমরা সবাই বাংলা মিডিয়ামে পড়েছি এবং আমাদের কিন্তু ক্লাস ফাইভ থেকে ইংলিশ ছিল, ক্লাস ফাইভ থেকে ইংলিশ ছিল এবং তখন থেকে আমরা ইংলিশ শুরু করেছি ইংলিশ শেখা। তাও কিছু কিছু মানুষ ইংলিশে খুব ভালো হয়ে থাকে, কিছু কিছু মানুষ ইংলিশে খুব খারাপ হয়ে থাকে। সেরকমই আমরা যখন বাংলাতে যখন পড়াশোনা করেছি, আমাদের বাংলাটাই অনেক বেশি চর্চা ছিল, ইংলিশটা খুব কম চর্চা ছিল তখনকার দিনে, খুবই কম চর্চা ছিল। তাই জন্য আমরা কিন্তু ইংলিশে উচ্চারণ একটু হলেও আমাদের একটু ডিফারেন্ট হবে, একটু হলেও আলাদা হবে। আর ও যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের উচ্চারণ কিন্তু একটু হলেও আলাদা হবে, আমাদের মধ্যে বাংলা ঘেঁষা একটা ইংরাজি উচ্চারণ হবে, বুঝতে পেরেছো? সেরকম আমার আমরা যে সর্বজ্ঞানী সম্পূর্ণ হবো তা নয়, আমরা যে সব কিছুই জানবো, মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কি আমাদের সব কিছু জানতে হবে এমনও নয়। আমরা ঠেকেও শিখেছি, আমরা জেনেও শিখেছি, আমরা শেখার জন্যও শিখেছি। সেরকমই ও বলতেই পারতো তেঁতুল, মিষ্টি তেঁতুল, ও কেন ওই উচ্চারণটা করলো কেন? ও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ও যখন বলবে সেটা নিয়ে দর্শকরা প্রশ্ন তুলবেই, এটা ও জানে। তো এখানে ওর কিছু বিচক্ষণতার পরিচয় দেওয়া উচিত ছিল যে আমি বাংলাটা অত ইংরাজিটা অত হয়তো ভালো করে উচ্চারণ করতে পারছি না, বাংলাটা সেজন্য কারণে বললাম। যখন ভুল বলেই ফেলেছো এবং যখন কোনো ইয়ে দর্শক তোমাকে এটা নিয়ে প্রশ্ন করছে, কারণ তোমাকে নিয়ে ভালো প্রশ্ন করার এবং তোমাকে শেখানোর তো কোনো ব্যাপার নেই। যখনই তোমাকে শেখাতে যাবে, যখনই তোমাকে বলতে যাবে কোনো কথা, তুমি কি বলবে? তুমি বলবে তোরা বেশি জানিস, আমিও জানি, আমিও জানি, মানে আমার একটা টাং স্লিপ হয়েছে, এটা বলে দেবে। বা তুমি কারোর কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে পারো, এটা তো আমার ধ্যান ধারণার মধ্যেও নেই, কারণ তুমি সর্বজান্তা, তুমি কারোর কাছ থেকে শিখবে না। তোমার এত দাম্ভিক পানা রয়েছে যে তুমি কারোর কাছ থেকে শিখবে না, মাথা নিচু কারোর কাছে করবে না, তাই তো? তো সেই দর্শকবিন্দুরা সেরকম করে তোমাকে উত্তর করেছে বা সেরকম করে তোমাকে প্রশ্ন করেছে যেরকম তোমাকে দেখেছে। একটা তো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেনি, কারণ তুমি প্রতিটা ক্ষেত্রে যেখানে জানো নয়ডা আলাদা একটা ইসে আর হচ্ছে দিল্লি আলাদা, তুমি বারবার করে নয়ডা দিল্লি নয়ডা দিল্লি নয়ডা দিল্লি করে যাচ্ছ, দিল্লির মধ্যে নয়ডা দিল্লির মধ্যে নয়ডা, এই যে বলে যাচ্ছ, এগুলো তো দিশ শ্রুতি কটুর, মানে এগুলো শুনতেও খারাপ লাগছে। তুমি জানো না তার তো তোমার কোনো দোষ নেই, কিন্তু তুমি জেনে শুনে তো বল বলবে, জেনে শুনে তো বসবে, অথচ তুমি অন্য কাউকে জ্ঞান দিতে বসে পড়ো এবং অন্য কারোর কোনো কিছু হলে পরে সেটা নিয়ে তুমি লেকচার মারতে বসো, তখন তখন তো দর্শকরা খারাপ কথা বলবে। আর প্রথমত কথা, যে দর্শকগুলো বলেছে সেটা মারিয়ার দর্শক, এবং মারিয়াকে নিয়ে তুমি দীর্ঘদিন নোংরা কথা বলছো, মারিয়াকে নিয়ে দীর্ঘদিন তুমি বাজে কথা বলছো, তার সেই দর্শকগুলো তোমাকে এসে কি পুজো করবে? এবং আমি বলছি যে টিনা ঘোষাল বলো আর যাদের যাদের নাম তুমি নিয়েছো, প্রত্যেকটা দর্শকের যথেষ্ট ভদ্র এবং ভদ্র ভাষায় তোমাকে জিজ্ঞেস করেছে এবং বলেছে তুমি বন্ধ করো এগুলো। তুমি কি বললে যে আমার কন্টেন্ট আমি কেন বন্ধ করবো, আমি কি ক্ষতি চাই নাকি অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ক্ষতি চায়? তোমার মতন এই ওয়াইটিতে ক্ষতি কেউ কারুর চেতে পারে না। তুমি নিজের ভিডিও হয়তো দেখো না, তুমি নিজের ভিডিও তো শোনো না, সেই জন্য তুমি উপলব্ধি করতে পারো না। অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা অন্য কোনো দর্শকদের বলো না, না আমি বলছি না অন্ধ দর্শকদের, না অন্ধ দর্শক নয়, যারা বিচক্ষণ, যারা সত্যি মিথ্যা ভালো মন্দ বিচার করতে পারে, সেই দর্শকদের কাছে জিজ্ঞাসা করো না। সেই দর্শকদের কাছে বলো যে আমি কি সত্যি খুব খারাপ কথা বলি? হ্যাঁ, তোমার থ্রোয়িং ভীষণ খারাপ। তুমি যদি একটা ভালো কথাও বলতে চাও না, তাহলে তোমার মুখ থেকে সেই ভালো কথাটাও শুনতে খারাপ লাগে, কারণ তোমার থ্রোয়িংটা ভীষণ খারাপ এবং তোমার ল্যাঙ্গুয়েজও ভীষণ খারাপ, বুঝতে পেরেছো? মানে তোমার টোনটাই আলাদা। সেই আসলে কি বলতো, তুমি তোমার চ্যানেলটাকে এমনভাবে তৈরি করে ফেলেছো না যে কিছু ভালো মানুষ চাইলেও তোমাকে ভালোবাসতে পারে না। কিছু মানুষ যদি চায় না, না ওই জায়গাটা হয়তো ঠিকই বলেছে, কিন্তু তোমার পেছনের কিছু কালি কার্তুত তোমাকে ভালোবাসতে দেয় না। কেন তুমি এরকমই করো। আর গতকালকে যে তুমি রিয়্যাক্ট করেছো, রিয়াকশন তুমি যা দিয়েছো, ওটা শুনে আর কোনো মানুষ কমপক্ষে তোমাকে তো শেখাতে কেউ যায়ও নি, যাবেও না, তুমি এরকমই কটাক্ষেরই শিকার হবে। কেন তুমি প্রত্যেকটা ব্লগারকে নিয়ে বা প্রত্যেকটা কন্টেন্টকে নিয়ে যেই পরিমাণে খিল্লি করো, যেই পরিমাণে তুমি কাটাছেড়া করো, এটা ও এই কাটাছেড়াটা তুমিও গ্রহণ, তোমাকেও দিতে, মানে তোমাকেও দিচ্ছে এবং তোমারও গ্রহণ করা উচিত, তোমারও দেখা উচিত যে তুমি বলছো যে এরকম করে বললে অন্য করে বললেও তো হতো। ভালো কথাই বলেছে আমাদের কথা হিসেবে, কোনো বাজে ল্যাঙ্গুয়েজ বলেনি, ভালো কথাই বলেছে। তুমি এই ভালো কথাটাই নিতে পারছো না, তাহলে খারাপ কথাটা গ্রহণ করবে কি হবে? যেই খারাপ কথাটা তুমি অন্য কাউকে বলো, যে খারাপ ভাষা তুমি অন্য কাউকে বলো, যে খারাপ ভাষাতে তুমি অন্য কাউকে ইয়ে করো, কন্ট্রোভার্সি করো। মারিয়াকে নিয়ে তুমি যেই পরিমাণে উঠে পড়ে লেগেছো, তারপরে তুমি গঙ্গা জলে দাঁড়িয়েও যদি বলো না তুমি মারিয়ার ভালো চাও এবং মারিয়াকে তুমি ভালোবাসো, কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না। আর দ্বিতীয়ত কথা যে তুমি ভুল স্বীকার করবে এবং তুমি যে অন্যায় করেছো বা তুমি কোনো ভুল করেছো তুমি সেটা স্বীকার করবে, মানে সত্যি কথা, মানে দর্শকদের কাছে শিখবে, এটাও আমাদের বিশ্বাস করতে হবে। আর তিন নম্বর কথা সেটা হচ্ছে দর্শকরা যা বলেছে সেটা দর্শকের দৃষ্টিভঙ্গিতে বলেছে, এবং তুমি এই কথাটা বলতে পারো না হু are you. দর্শক ওটা, ওরা ওরা দর্শক, ওরা একজন দর্শক দেখলেও তোমাকে দেখছে। তুমি আজকে যেখানে দাঁড়িয়ে আছো, তুমি যেখান থেকে আনন্দ ফুর্তি করছো, তোমার ব্যবসা শুরু করতে পেরেছো, যেখানে খাচ্ছ, ঘুরছো, দীঘার মতন মন্দারমণির মতন জায়গায় ঘুরতে যেতে পারছো, কাশ্মীর যাওয়ার প্ল্যান করছো, দার্জিলিং ঘুরে এসেছো, যা করেছো, বাথরুম, পায়খানা, রান্নাঘর যাই করেছো না কেন, সব এই দর্শকের জন্যই করেছো। এবং এই দর্শক আছে বলে কিন্তু তুমি আছো। তুমি এই প্রশ্নটা দর্শকদের করতে পারো না যে হু are you, তুমি এই দর্শকদের এই প্রশ্নটা করতে পারো না, কারণ এই দর্শক আছে বলেই তোমার অস্তিত্ব রয়েছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে তুমি তখনই নাম করবে যখন কোনো দর্শক তোমাকে সেই ভালোবাসা দেবে বা খারাপ বাসা দেবে। দর্শক ভালোবাসা এবং খারাপ বাসা দু দিক থেকেই যখন তোমাকে নিয়ে ভিউজ দেবে, তখনই তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে তুমি আত্মপ্রকাশ করতে পারবে, তোমার চ্যানেল দাঁড়াবে, তোমার চ্যানেলে ভিউজ হবে। এবং তুমি এরকম করে দর্শকদের তুচ্ছ তাচ্ছিল্য করতে পারো না, এসো না আমাকে দেখতে, আমাকে দেখতে এসো না। আরে যদি দর্শক তোমাকে দেখতে না আসে না, তোমার এই বড় বড় লেকচার তোমার পিছন দিক দিয়ে বেরিয়ে যাবে। চুপ করে থাকো, দর্শকদের কমপক্ষে এইভাবে ঘাটিও না, দর্শকদের ঘাটিও না, কারণ দর্শক এখানকার সবকিছু, বুঝতে পেরেছো? যেখানে আমি দেখেছি, দেখো আমিও বলি কোনো কোনো দর্শক আছে ভীষণ খারাপ কথা বলে, ভীষণ নেগেটিভ কথা বলে এবং সেগুলো নেওয়া যায় না, আমাদের যুক্তিহীন কথা বলে গালিগালাজ দিয়ে চলে যায়, সেই সব দর্শককে আমি কোনোদিনও প্রশ্রয় দিইনি এবং সেই সব নেগেটিভ দর্শকদের আমি কোনোদিনও বলিও না। তারা যা ইচ্ছা তাই বলে থাকে, ওদেরকে ইগনোর করি, ওদেরকে ইগনোর করতে হবে, কারণ ওদের লেভেলে আমরা নামতে পারবো না। কিন্তু যেখানে টিনা ঘোষালের মতন মানুষ তোমাকে ভালো ভাষায় কথা বলে গেল এবং তার উত্তরে তুমি কি, কারণ তোমার সত্যি কথা বলেছে তো, কারণ ওই দর্শকগুলো তোমার সত্যি দিকটা তুলে ধরেছে, সেই কারণে তুমি সহ্য করতে পারোনি, তখনই তুমি চিলবিলিয়ে উঠেছো যখন সত্যি দিকটা তারা বুঝতে পেরেছে, সেই কারণে চিলবিলিয়ে উঠেছো এবং তাদের প্রশ্ন করেছো। প্রশ্ন তুমি তোমার জায়গায় বসে আয়নার সামনে দাঁড়িয়ে তোমার বিবেককে করো, আমি কে? তুমি বলবে, তোমার তোমার বিবেক বলবে, তোমার অন্তরাত্মা বলবে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এবং সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের অস্তিত্ব যদি তোমার মনে হয় তুমি ব্লগার হিসেবে নিজেকে বলবে, তাও বলতে পারো, কিন্তু তার অস্তিত্ব টিকে আছে দর্শকদের উপরে। বুঝতে পেরেছো? তো চলো এতটুকু রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।